হুম, শেষের দিকে কঙ্কালটা আমি কি করি নাই, আশা করি নাই, ওইটা কিন্তু আরো একটু কি এক্সাইটমেন্টটা বাড়াই দিছে শেষের দিকে এসে।
<laughs> ভাই কঙ্কালের ওই যে <laughs> এটা
মানে স্পেশালি হচ্ছে এই গানটা যখন হচ্ছে কি মুভিতে কি অ্যাড করা হয়েছে, ক্লাইম্যাক্সে অ্যাড করা হয়েছে, ওই ক্লাইম্যাক্সের সময় না আপনার লোম হচ্ছে কি একদম দাঁড়ায় যাবে যখন আপনি যখন দেখবেন।
হ্যাঁ, ও লোম দাঁড়িয়ে যাবে রাইট একটু। হ্যাঁ, প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার। <clears throat> আমি ভাই গাইতে পারবো না। সো যাই হোক, আজকে আমরা এই গানটা শুনবো একটু ভিন্ন স্টাইলে। এই গানটি আমরা শুনবো আজকে, নিঃশ্বাস গানের রিমিক্স আমরা শুনবো। সো আমার সাথে আছে তানিম, আর আমি তো জানেন আমার নাম হচ্ছে তাজমুন। সো আমরা দুজন মিলেই খুব সুন্দরভাবে গানের রিয়াকশন আজকে থেকে শুরু করে দিয়েছি। সো যাই হোক, আপনাদের অনেক বেশি সাপোর্ট আমাদের দরকার, সো একটু বেশি হলেও সাপোর্ট দিয়ে দেবেন। সো গানের শিল্পীর নাম হচ্ছে জি এম আশরাফ এবং এটি হচ্ছে ডিজে রাহাতের ইউটিউব চ্যানেলে গেলে আপনারা পাবেন। সো চলুন আমরা একসাথে গান শুনবো। সো তানিম, শুরু করা যাক নাকি?
ওকে, শুরু করি তাহলে আমরা।
Okay okay, so guys let's play. ধুমধারাক্কা music দেখছো না? দেখো না, মানে শুনতেছো?
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছেই। কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো
ওকে, এখানে হচ্ছে এক মিনিট এসে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এখানে মাঝখানে একটা চিৎকার দেয়। আপনি এই ব্যাপারটা শুনছেন?
শুধু মাঝখানে না, অনেকবারই কিন্তু চিৎকার দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা মানে পুরাই একদম কড়া লাগছে কিন্তু।
একদম জোশ ছিল একটা, যে চিৎকারটা দেয় এটা অনুভূতিটা অন্যরকম ছিল গানের।
আ মানে আর মনে হচ্ছিল না যে এটা কষ্টের গান, মনে হচ্ছিল যে এরকম টুংটুং করে নাচি নাই।
হ্যাঁ, সিরিয়াসলি। ওকে,
সো শুরু শোনা যাক। ওকে, দেখছো, সেই সেই ফিল পাবেন আপনারা। এই যে মিউজিকের তালে তালে যে চিৎকার, ওহ মাই গড।
পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। ভালোবাসা করেছো অপমান, দিয়ে আমায় অপবাদ, তোমাকে না পেলে যে
এখানেও কিন্তু চিৎকার হইতেছিল, রাইট? যখন ওই ভালোবাসা দিয়ে কি অপমান করছো, হ্যাঁ
হুম, ওই যে উম মাঝখানের চিৎকারটা অনেক বেশি ভালো লাগতেছিল। তারপর এই মোমেন্টটাতে
ভালোবাসা দিয়ে অপমান করছো, ওইটার মধ্যে চিৎকারটা দিছে, বাট এটা কি তোমার কাছে মনে হচ্ছিল যে ঠিক আছে?
না, আমার কাছে হচ্ছে আস্তে- হ্যাঁ, এই জিনিসটা বেশি হয়ে গেছে, তবে বাকি সবকিছু হচ্ছে কি ছিল একদম পারফেক্ট ছিল।
একটু বেশি হয়ে গেছে চিৎকারটা, রাইট? হ্যাঁ, মানে ফার্স্টের দিকেরটা ঠিক আছে, মিডলে যেটা যখন একটু স্লো মোশনে যাচ্ছিল যে ভালোবাসা দিয়ে করেছো অপমান করেছো কি যে তোমাকে না পেলে যে পাবে না সব, যাই হোক এই যে লিরিক্সগুলো একটু স্লো মোশনে যাচ্ছিল, তার মধ্যে চিৎকারটা বেমানান বেমানান লাগতেছিল।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
বাট বাকি এর আগের যাগুলো মানে যে মিউজিক ছিল দেন হচ্ছে লিরিক্সগুলো ছিল পারফেক্ট ছিল।
সবকিছু পারফেক্ট ছিল একদম।
হ্যাঁ আচ্ছা, যে আমরা দুই মিনিট শুনে ফেলছি, সো আর এক মিনিট বাকি আছে, না এক মিনিট এক মিনিট তেইশ সেকেন্ড, টোটাল হচ্ছে তিন মিনিট তেইশ সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো চলুন এরপরে শোনা যাক আর চিৎকার আছে কিনা। ওকে।
পাবে না কেউ, চলবে আগুন বারে বার, ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
নাম তোমার আমার মনের ভেতরে। কঙ্কাল সাহেবরা তো নিয়ে আসছে।
এটা জোস ছিল।
ইন্টারেস্টিং ছিল এটা, আমি আশা করি নাই, এটা মজা পাইছি। ও ম্যান, কি দেখলাম! এই এই সুরের সাথে মিউজিকটা কিন্তু অনেক মানে সুন্দর ছিল, তাই না? সুন্দর হচ্ছিল।
পারফেক্ট।
ও
বরবাদ।
এন্ডিংটা কিন্তু একদম পারফেক্ট, মানে কেমন জানি স্পিডলি একটা মিউজিক গেল লাস্টের দিকে, রাইট? মানে
হুম, শেষের দিকে কঙ্কালটা আমি কি করি নাই, আশা করি নাই, ওইটা কিন্তু আরো একটু কি এক্সাইটমেন্টটা বাড়াই দিছে শেষের দিকে এসে।
<laughs> ভাই কঙ্কালের ওই যে <laughs> এটা আমি আশা করি নাই। ডিজে রাহাত ভাই আপনি যেখানে থাকে থাকেন না কেন, আপনাকে জাস্ট একটা মানে লাস্টের দিকে আমরা মাঝখানে বলতেছিলাম যে বারবার চিৎকার হচ্ছে, এই ব্যাপারটা একটু আমাদের অড লাগছে, বাট লাস্টের দিকে এই কঙ্কাল, এই যে কঙ্কাল সাহেবের মিউজিক মানে গান শুনতেছে, এটা দেখে সিরিয়াসলি এই যে ব্যাপারটা দেখে আসলে আমরা এই গান সম্পর্কে আর বেশি কিছু মানে আমরা বেশি বিশ্লেষণ করব না, আর ভুল ধরবো না আমরা।
হম, অকওয়ার্ড লাগছে। এ এ হচ্ছে মিউজিক করতেছে। না, স্পেশালি হচ্ছে এই গানটা যখন হচ্ছে কি মুভিতে কি অ্যাড করা হয়েছে, ক্লাইম্যাক্সে অ্যাড করা হয়েছে, ওই ক্লাইম্যাক্সের সময় না আপনার লোম হচ্ছে কি একদম দাঁড়ায় যাবে যখন আপনি যখন দেখবেন।
হ্যাঁ, ও লোম দাঁড়িয়ে যাবে, রাইট? একটু হ্যাঁ, সেই ধরনের। আর এমনিতে যখন মানে অরিজিনাল যে ভার্সনটা, এটা একটু এটা যেহেতু কষ্টের গান, বাট এখানে পুরা একদম মানে রিমিক্সে পুরো ফাটাই দিছে, মানে মনে হবে মনে হবে যে লিরিক্স মাত্র কষ্টের, বাট ফিল পাবেন আপনি পুরাই রকিং শকিং টাইপ, রাইট?
হুম, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
রিমিক্সটা এটা। তো যদিও গানটার ভিউজ খুবই কম, বাট আমার কাছে মনে হচ্ছিল যে গানটা যে মানে ডিজে রাহাত ভাই, মানে যেহেতু চ্যানেলের নাম ডিজে রাহাত, সো মেবি ওনার নাম রাহাত, সো যাই হোক এই গানটা যে মেক করেছে মানে এডিট অসাধারণ, এডিটিং পুরো অসাধারণ হয়েছে। তাই উনি মানে আমার কাছে মনে এখন মনে হচ্ছিল যে অরিজিনাল ভার্সনটা মজাই লাগতেছে না, আমি রিমিক্সটা পর থেকে আমি রিমিক্সটা অলরেডি দুই তিনবার শুনে ফেলছি। দেন আমি তানিমকে বললাম, তানিম গানটা চলো আমরা একটা রিয়াকশন করি, দেন সবাই জানুক, কারণ গানটা আসলে অনেক সুন্দর অ্যান্ড রিমিক্সটা খুব।
না, সুন্দর হয়েছে।
আর হ্যাঁ
শেষের দিকে, শেষের দিকে আপনাকে আরেকটু কি সারপ্রাইজ করবে।
ওই যে আমি বলি একটা কথা না বললি না, সেটা হচ্ছে প্রীতম হাসান এই যে চাঁদ মামা গানের মধ্যে নানি হেডফোন দিয়ে গান শুনে সেটা বলছিল, রাইট? তো এইখানে ডিজে রাহাত সেইটাকে ফলো করছে যে ঠিক আছে নিঃশ্বাসে কঙ্কাল গান শুনতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে এটা হচ্ছে বেসিক্যালি কঙ্কালটা হচ্ছে আরিয়ানের, আরিয়ানের এটা মানে দেহ ছাড়া আরিয়ান আর কি, বুঝছো?
কঙ্কাল গান শুনতেছে এক্স্যাক্টলি।
এটা হচ্ছে ভিতরে না পাইয়া বরবাদ হইতে হইতে সে নিঃশ্বাস হইয়া সে যে কঙ্কাল সাহেব গান শুনতেছে, এটাই বুঝে না।
কঙ্কাল হয়ে গেছে।
অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক। তোমার কেমন লাগছে বলো? আমি তো বারবার বক বক করলাম।
না, আমার হচ্ছে প্রথম দিক থেকে সাউন্ডটা ভালো লাগছে ওইটা বলছি, এরপরে এসে মাঝখানে তো একটু স্লো ছিল, এরপরে তো আবার সবকিছু ঠিক আছে, কিন্তু শেষের দিকে কঙ্কালটা আমি একদম কি সারপ্রাইজ, একদম সারপ্রাইজ।
হ্যাঁ সব
আমি কঙ্কালের সাথে সাথে নাচতেছি।
আর
ও!
যাই হোক, গানটা ভালো ছিল।
যাই হোক, আপনারা সবাই এই গানের হ্যাঁ এই গানের লিঙ্কটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। সো আপনারা ডিজে রাহাত ভাইয়ের চ্যানেলটা ভিজিট করবেন, গান শুনবেন, মজা পাবেন। ভিউজ খুবই কম, বাট ভিউজ কোনো ব্যাপার না, গানটা আসলে অসাধারণ। সো এটাই।
হ্যাঁ হ্যাঁ।
আর নিঃশ্বাসের সাথে আমরা নিঃশ্বাস হয়ে গেছিলাম, বাট আমরা এখন আবার জীবিত হয়ে গেছি কঙ্কালকে দেখা। সো এটাই রিয়াকশন ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন অ্যান্ড লাইক করবেন, আর কমেন্টস তো অবশ্যই চাই চাই, বিশেষ করে কঙ্কালের জন্য প্লিজ কমেন্টটা করেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই।